আসছে আগামী 27 সেপ্টেম্বর। এই তারিখে টলিউড মেগাস্টার শাকিব খানের এবং টলিউড কুইন অপু বিশ্বাসের একমাত্র রাজপুত্র সুপারস্টার জুনিয়র কিং আব্রাহাম খান জয়ের শুভ জন্মদিন। এই সেপ্টেম্বর মাসে শাকিব খান এবং অপু বিশ্বাসের একমাত্র সন্তান জয় পৃথিবীতে আসে। তাই এই দিনটা, এই মাসটা আব্রাহাম খান জয়ের জন্য খুব একটা স্পেশাল মাস। প্রতি বছরের 27শে সেপ্টেম্বর তার পিতা শাকিব খান ও শাকিবের খানের পরিবারের সঙ্গে জন্মদিন উদযাপন করেন আব্রাহাম খান জয়। এছাড়াও শোনা যাচ্ছে, টলিউডের মেগাস্টার শাকিব খান তার বড় রাজপুত্র আব্রাহাম খান জয়কে জন্মদিন পালন করার জন্য খুব শীঘ্রই আমেরিকা থেকে দেশে ফিরছেন। জুনিয়র সুপারস্টার শাকিব খান ও আব্রাহাম খান জয়কে জানিয়ে জন্মদিনের অগ্রিম শুভেচ্ছা। শুভ জন্মদিন junior king superstar Abraham Khan জয়। তাদের জন্মদিনে আমি জানাই অনেক অনেক শুভকামনা এবং।